দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিপসটা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এই দেখুন কেমন ভেঙে যাচ্ছে, পুরো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, মুচমুচে হয়েছে, খুব টেস্টি। আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন। এটা খুব ভালো জিনিস, কাঁচা কলা খুব উপকারী বাচ্চাদের জন্য, বড়দের জন্য। কাঁচা কলাটা খুব ভালো, হেলদি। আপনারা বাড়িতে বানিয়ে নিশ্চয়ই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি আজকে বানাবো কাঁচা কলার চিপস। আপনারা দেখে নিন, আমাদের গাছের কাঁচা কলা এখনই পেরে নিয়ে আসছি, টাটকা সুন্দর সবুজ একদম কালার। এবার কাঁচা কলার চিপস বানাতে কি কি জিনিস দিয়ে আমি তৈরি করবো আপনারা চিপস বানাতে কাঁচা কলা নিয়েছি, এখানে কারি পাতা নিয়েছি, লবণ নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, বিট লবণ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি।
কাঁচা কলা
কাঁচা কলাটা আমি কেটে নেব। এবার কেমন করে কাটবো আপনাদেরকে আমি দেখাবো। জল নিয়েছি, জলের মধ্যে একটু দিয়ে দেবো বেকিং পাউডার। এবারে জলের মধ্যে আমি কাঁচা কলাগুলো কেটে কেটে ডুবিয়ে রাখবো। কাঁচাটা কলাটা যখন ছিলবো তখন একটু মোটা করে ছিলতে হবে, যাতে সবুজ অংশটা না থাকে, পুরো সাদা করে ছিলতে হবে। এই দেখুন, এরকম পুরো সাদা করে ছিলতে হবে যাতে সবুজ অংশটা না থাকে। সবাই তো কাঁচা কলা কাটার সময় হলুদ জল দেয়, হলুদ জলে রাখে। আমি হলুদ জলে রাখবো না, যেহেতু চিপসটা সাদা তৈরি করব, তার জন্য দেখতে সুন্দর হবে, তার জন্য আমি বেকিং সোডা নিয়ে এসেছি। এরকম পাতলা পাতলা কেটে জলে ডুবিয়ে দিতে হবে। একটা কাঁচা কলা কেটে নেব। দেখুন কাঁচা কলাটা আমি কেটে নিয়েছি সুন্দর করে, পাতলা পাতলা করে সবগুলো কাঁচা কলা বেশ সুন্দর কেটে নিয়েছি সাদা। এখন এটাতে আমি একটু বেকিং সোডা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি লবণ দিয়ে নিব। লবণ দিয়ে তিন চারবার ভালো করে জলে ধুয়ে নিব। লবণ দিয়ে সুন্দর করে তিন চারবার ধুয়ে নিব। ততক্ষণে উনান জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমি এটা ধুয়ে নেব। যেগুলো একসঙ্গে জয়েন্ট হয়ে আছে এগুলো জয়েন্ট থাকলে হবে না, একটা একটা করে খুলে নিতে হবে চিপসের জন্য, তাহলে সুন্দর ভাজা হবে এটা। তার জন্য আমি এটা পাট পাট করে খুলে নিয়ে তিন চারবার ধুয়ে নেব ভালো জলে পরিষ্কার করে। তারপরে আমি একটু পরে এটাকে ভাজা করব।
কাঁচা কলাটা ধুয়ে নিয়েছি চার পাঁচবার পরিষ্কার করে। এই দেখুন এত সুন্দর সাদা ফকফকা হয়ে গেছে। এরকম পাতলা করে কাটতে হবে একদম। কত পাতলা করে কেটেছি দেখুন, এরকম করে কেটে নিতে হবে কাঁচা কলাটা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কাঁচা কলাগুলো ছেড়ে দেবো। দেখুন অল্প অল্প করে ছাড়তে হবে, বেশি একবারে ছাড়লে হবে না। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এটা দিয়ে দুবার হয়ে গেল, আর দু তিনবার ভাজলে আমার হয়ে যাবে। এটা ভাজতে একটু সময় লাগে, কম আঁচে করতে হয়, ফুল আঁচে করলে হবে না, পুড়ে যাবে। ধিমে ধিমে আঁচে করতে হবে এটাকে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার আমি তুলে নিব। কালারটা কি সুন্দর আসছে। কম আঁচে করতে হবে, এটা সময় নিয়ে, তাড়াতাড়ি করলে হবে না। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আস্তে আস্তে করলে এরকম কালার আসবে। আমার কাঁচা কলা চিপস ভাজা হয়ে গেছে। এখন আমি কারি পাতাটা ধুয়ে শুকিয়ে রেখেছি, আমি এটাকে ভেজে নেব। এবার আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা বেশি কালো করলে হবে না, এরকম ভাজতে হবে হালকা করে। এবার কাঁচা শুকনো লঙ্কা আর আমি বিট নুন বিট নুন একটু গুঁড়ো করে নিব শিলপাটায়, এটার জন্য অতটা লাগবে না, বেশি দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু নিচ্ছি। এই যে বিট নুন, বিট নুন দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব।
আপনাদের ঘরে যদি শিল্পাটা না থাকে আপনারা মিক্সারেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটাই করবেন। এটা হয়ে গেছে, এটা বেশি গুঁড়ো করব না, এরকমই গুঁড়ো করব, দেখতে সুন্দর লাগবে। কারি পাতা নিয়েছি ভেজে, কারি পাতা আর এই গুঁড়োটা আমি একসাথে করে মিক্স করব। এটা মিক্স করে এটাকে একসঙ্গে এরকম গুঁড়ো করব, একসঙ্গে একসঙ্গে ছোট ছোট করে গুঁড়ো করে তারপরে আমি এটা ওটার সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন চাট মশলা নিয়েছি আমি, চাট মশলাও একটু দিয়ে দেবো, এর মধ্যে অ্যাড করবো, চাট মশলা একটু টেস্ট হবে। এই যে আমি চাট মশলা নিয়ে নিলাম এটার সঙ্গে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে চিপসটা। এই দেখুন, আপনারা বললে বিশ্বাসই করবেন না দেখলে। এই দেখুন, এই দেখুন কেমন ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, যেমন প্যাকেটের গুঁড়ো কিনে খাই আমরা দোকানে, ওইরকমই আপনারাও এরকম বানিয়ে খাবেন। অনেক বাড়ির বাচ্চাগুলো কাঁচা কলা খেতে চায় না, কিন্তু এরকম করে বানিয়ে দিলে বাচ্চারা নিশ্চয়ই খাবে। এটাকে ডিব্বায় ভরে রেখে দেবো ঘরে। এটা আপনারা চায়ের সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে।